আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার বিষয় হবে করোনা ভাইরাসের লক্ষণ কি কি, চিকিৎসা ও সুরক্ষা উপায় কি, কতটা মারাত্মক, কোথা থেকে এলো, কোন প্রাণী থেকে ছড়ালো, চীনে কেন? করোনা ভাইরাস, যার পোশাকি নাম কোভিড উনিশ, সেই রোগটিকে এখন বিশ্ব মহামারী ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এই ভাইরাস যা পূর্বে বিজ্ঞানীদের অজানা ছিল, এরই মধ্যে চীনে অনেক মানুষের ফুসফুসের মারাত্মক রোগ সৃষ্টি করেছে এবং বিশ্বের বেশিরভাগ দেশে এরই মধ্যে ছড়িয়ে পড়েছে। ভাইরাসটি কি? করোনা ভাইরাস এমন একটি সংক্রমণ ভাইরাস যা এর আগে কখনো মানুষের মধ্যে ছড়ায়নি। সারা বিশ্বে এর মধ্যে একশো পঞ্চাশটিরও বেশি দেশে ছড়িয়েছে এই ভাইরাস। বিশ্বব্যাপী প্রাণহানি হয়েছে সাত হাজারের বেশি মানুষের। ভাইরাসটির আরেক নাম দুই হাজার উনিশ এনসিওভি বা নোভেল করোনা ভাইরাস। এটি এক ধরনের করোনা ভাইরাস। করোনা ভাইরাসের অনেক রকম প্রজাতি আছে, কিন্তু এর মধ্যে মাত্র ছয়টি প্রজাতি মানুষের দেহে সংক্রমিত হতে পারে। তবে নতুন ধরনের ভাইরাসের কারণে সে সংখ্যা এখন থেকে হবে ষাটটি।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। যখনই আমি নতুন নতুন ভিডিও দিব তখন সবার আগে দেখতে পারেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে করে নতুন ভিডিও দেখতে পারেন।
দুই হাজার দুই সাল থেকে চীনে মহামারী আকারে ছড়িয়ে পড়া সার্স করোনাম সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম নামে যে ভাইরাসের সংক্রমণে পৃথিবীতে সাতশো চুয়াত্তর জনের মৃত্যু হয়েছিল আর আট হাজার আটানব্বই জন সংক্রমিত হয়েছিল, সেটিও ছিল এক ভাইরাস।
নতুন এই রোগটিকে প্রথম দিকে নানা নামে ডাকা হচ্ছিল, যেমন চায়না ভাইরাস, করোনা ভাইরাস, দুই হাজার উনিশ এনকভ, নতুন ভাইরাস, রহস্য ভাইরাস ইত্যাদি। আমার নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব সার্চ বারে গিয়ে লিখুন ইংলিশে নীরব টিভি অথবা বাংলায় লিখুন নীরব টিভি, পেয়ে যাবেন। এবছরের ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে বিশ্ব স্বাস্থ্য সংস্থা রোগটির আনুষ্ঠানিক নাম দেয় কোভিড উনিশ, যা করোনা ভাইরাস ডিজিজ দুই হাজার উনিশের সংক্ষিপ্ত রূপ। করোনা ভাইরাসে হওয়া রোগের নতুন নাম কোভিড উনিশ। করোনা ভাইরাস লক্ষণ ও বাঁচার উপায় কি? রোগের লক্ষণ কি? রেসপিরেটরি লক্ষণ ছাড়াও জ্বর, কাশি, শ্বাস প্রশ্বাসের সমস্যাই মূলত প্রধান লক্ষণ। এটি ফুসফুসের আক্রমণ করে। সাধারণত শুষ্ক কাশি ও জ্বরের মাধ্যমেই শুরু হয় উপসর্গ দেখা দেয়, পরে শ্বাস প্রশ্বাসে সমস্যা দেখা দেয়। সাধারণত রোগের উপসর্গগুলো প্রকাশ পেতে গড়ে পাঁচ দিন সময় নেয়। সতর্কবাণী, তৃতীয় পক্ষের কমেন্টে বিজ্ঞাপন থাকতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে, ভাইরাসটির ইনকিউবেশন পিরিয়ড চোদ্দ দিন পর্যন্ত স্থায়ী থাকে। তবে কিছু কিছু গবেষকের মতে এর স্থায়িত্ব চব্বিশ দিন পর্যন্ত থাকতে পারে। বাংলাদেশে প্রথম ধাপে করোনা আক্রান্ত তিনজনই সুস্থ হয়েছেন। আমাদের দেশে এখনও পর্যন্ত করোনায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। করোনা ভাইরাস নিয়ে বিশ্বব্যাপী যখন সবাই আতঙ্কিত, তখন এই সংবাদগুলো আসলেই সবাইকে আশান্বিত করবে, তাতে সন্দেহ নেই। আশা করি সমগ্র মানবজাতি, ধর্মজাতি
এই মরণঘাতী ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধে দ্রুতই জয়লাভ করতে পারবে।
মানুষের মধ্যে যখন ভাইরাসের উপসর্গ দেখা দেবে, তখন বেশি মানুষকে সংক্রমণের সম্ভাবনা থাকবে তাদের। তবে এমন ধারণাও করা হচ্ছে যে নিজেরা অসুস্থ না থাকার সময়ও সুস্থ মানুষের দেহে ভাইরাস সংক্রমিত করতে পারে মানুষ।
যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকন ক্লিক করে রাখুন, যখন আমি নতুন ভিডিও দিব সঙ্গে সঙ্গে যাতে দেখতে পারেন। এবং আমার এই ভিডিওকে আমার এই ভিডিওগুলো আপনাদের প্রিয়জন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন। শুরুর দিকের উপসর্গ সাধারণ সর্দি, জ্বর এবং ফ্লুয়ের সাথে সাদৃশ্যপূর্ণ হওয়ায় রোগ নির্ণয়ের ক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হওয়া স্বাভাবিক। করোনা ভাইরাসের প্রাদুর্ভাব অনেককে সার্স ভাইরাসের কথা মনে করিয়ে দিয়েছে, যা দুই হাজার সালে শুরুতে প্রধানত এশিয়াতে অনেক দেশে সাতশো চুয়াত্তর জনের মৃত্যুর কারণ হয়েছিল। নতুন ভাইরাসটির জেনেটিক কোড বিশ্লেষণ করে দেখা গেছে এটি অনেকটাই সার্স ভাইরাসের মতো। করোনা ভাইরাস আপনার যা করা প্রয়োজন। আমরা যখন নতুন কোনো করোনা ভাইরাস দেখি তখন আমরা জানতে চাই এর লক্ষণগুলো কতটা মারাত্মক। এই ভাইরাসটি অনেকটা ফ্লুয়ের মতো, কিন্তু সার্স ভাইরাসের চেয়ে মারাত্মক নয়, বলেছিলেন এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মার্ক উলহাউস। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমি নতুন নতুন ভিডিও দিব তখন সবার আগে দেখতে পারেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে পরের ভিডিওতে।